দিয়েছি, যদি যে রাজনৈতিক দল ক্ষমতা আসবে, যারা দ্বিতীয় অবস্থানে থাকবে তাদের প্রত্যেককে প্রত্যেক দলের, অর্থাৎ যে দল ক্ষমতায় যাবে তারা তো রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, যারা যারা অর্থাৎ বিরোধী দলে থাকবে, বিরোধী দলে যারা থাকবে তাদেরকে পাঁচটা মন্ত্রণালয় দেওয়া হবে এবং ডেপুটি স্পিকার তাদেরকে দেওয়া হবে।
এই দেখ, জনগণের মাঝে দেখ হেলিকপ্টার দেবে, ঠিক আছে? হেলিকপ্টার দিব, হেলিকপ্টার তার গাইয়ে
যারা তৃতীয় অবস্থানে থাকবে তাদেরকে প্রত্যেকের তিনটা করে মন্ত্রণালয় দেওয়া হবে দলের প্রধানকে।
সবাইকে একটা একটা হেলিকপ্টার দেওয়া হবে।
এবং যারা চতুর্থ থাকবে, যারা কোনো সংসদ সদস্য হতে পারবেন না, এমপি হতে পারবেন না, ওই সব দলের যারা প্রধান থাকবে প্রত্যেক দলের প্রধানকে রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ পরিচালনার দায়িত্ব দেওয়া হবে।
স্বদেশ বাংলাদেশ, স্বদেশ বাংলা।
আমাদের আরও আরও অসংখ্য, আমরা একান্ন দফার একটা প্রস্তাব একান্ন দফার একটা প্রস্তাব আমরা উত্থাপন করেছি। সংক্ষিপ্ত সময়ের জন্য আমরা প্রকাশ করতে পারি নাই। আশা করি আগামী ডিসেম্বর মাসের বারো তারিখ শুক্রবার এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আনুষ্ঠানিকভাবে আমাদের দলের রাজনৈতিক ইশতেহার ঘোষণা করব। দেশবাসী, আমরা নূতন পদযাত্রা শুরু করেছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন, ভুল ত্রুটি হলে আমাদেরকে সংশোধনের সুযোগ দেবেন।
নতুন দলের আত্মপ্রকাশ করছে নতুন দলের
আমরা দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য আমরা কাজ করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই।
খুবই ভাইরাল বিমান বিমান
আমাদের আমাদের কোনো আত্ম অহংকার নেই, বিলাসিতা নেই, কোনো হাক ডাক হুঙ্কার আমাদের নাই।
নতুন ভাইরাল এই ভিডিও। তাই আস্তে আস্তে চ্যানেল ছয়টাতে জমাইতে হবে, ছয়টা, দুইটা ইউটিউব আমি করে আছি, ফেসবুক পেজ
আমরা গণমানুষের অধিকারের কথা বলি। হয়তো আমরা নূতন, তাই আমরা কখনো পরিচিত হতে পারি নাই বিধায় আপনাদের কাছে আনিজি মিল হতে পারে। আমরা যখন পরিচিত হয়ে যাব, সমাজের মানুষের সাথে মিলে যাব, রাজনীতির সাথে মিলে যাব, দেশের সাথে মিলে যাব, সংবিধানের সাথে মিলে যাব, তখন হয়তো আমাদের একটু সহায়ক হবে। সেই মিলে যাওয়ার সময় সময়টুকু আমাদের একটু করে দিবেন। জাতির কাছে আমার প্রত্যাশা, আপনাদের আপনাদের জন্য কাজ করব, আপনারা আমাদেরকে উৎসাহী করবেন এবং আমাদের পথ চলার সহায়ক হবে।
আরো গাইয়ে চ্যানেল চ্যানেল আরো গাইয়ে।
সম্মানিত দেশবাসী, কথায়, ভাষায়, উচ্চারণে, শব্দে, শব্দ চয়নে ভুল হলে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
আরে বলেন, আরো বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে
আগামীতে আপনি কত আসনের এমপি পদপ্রার্থী দিবেন বাংলাদেশের?
সম্মানিত দেশবাসী, আমরা এই স্বদেশ বাংলা এবং স্বদেশ বাংলা দল রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে তিনশো আসনে সংসদ সদস্য প্রার্থী নির্বাচন আমরা করব।
গাড়িও এই গাড়ি কি কাম নাই রে?
আমরা নির্বাচন, জাতীয় নির্বাচন তফসিল ঘোষণা হলে বাংলাদেশের স্বদেশ বাংলা দলের পক্ষ থেকে সকল।
এই।